হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি মজাদার বিরিয়ানির রেসিপি। এখানে আমি 1 কেজির বেশি পরিমাণে গরুর মাংস নিয়েছি, প্রায় 1.5 কেজির মতো। এরপর দিয়েছি টক দই, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া আর হচ্ছে বিরিয়ানির মশলা। এরপরে এই সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। এটাকে 10 মিনিট রেস্টে রেখে এটাকে আমি রান্না করার জন্য একটি কড়াইয়ে বসিয়ে দিব। এদিকে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম দিয়েছি। তেল গরম দিয়ে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলোকে দিয়ে দিলাম। এবারে পোলাওয়ের চালগুলোকে আমি একটু ভাজা ভাজা করে ভেজে নেব কয়েক মিনিটের জন্য। 3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি পোলাওয়ের চাল। এরপরে কুক করে রাখা মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এরপরে এটাকে আলতো করে আরো কয়েক মিনিট একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যেন মাংসের মশলা গ্রেভিটা পোলাওয়ের চালের সাথে মিশে যায়। চুলার আঁচ একদমই মৃদু আঁচে রাখতে হবে এই সময়, আর যেন ভালো মতো পোলাওয়ের চালটা মিশে যায় আর একটু ভাজা ভাজা হয়। এরপরে দিয়ে দিতে হবে গরম পানি। আমি পরিমাণ মতো গরম পানি দিয়েছি এবং সাথে দিয়েছি দুধ। দুধ আর পানি সহ পরিমাণ করে আমি নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, লেবুর রস। লেবুর রসটা দিলে সুন্দর একটা স্মেল আসবে এবং চালটা ঝরঝরে থাকবে। আপনাদের বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে। অবশ্যই লেবুর রস দিবেন। আর সাথে দিয়ে দিচ্ছি ঘি। এটা একেবারে খাঁটি গাওয়া ঘি। এরপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি বেরেস্তা দিতে ভুলে গিয়েছিলাম, এই সময় আপনারা বেরেস্তা দিয়ে দিতে পারেন, তাহলে অনেক সুন্দর স্মেল আসবে। কয়েক মিনিট কুক করে আমি ঢাকনা দিয়ে ঢেকে কুক করেছিলাম। এরপর ঢাকনা উঠিয়ে একটু এপিট এপিট আলতো করে উল্টিয়ে দিলাম। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমাকে ফলো দিয়ে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে আছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমার ফেসবুক পেজটি ফলো করেননি, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, আরো কিছুক্ষণ আমি মৃদু আঁচে কুক করে নেব। তো রান্না করার পর দেখুন আমার বিরিয়ানিটা দেখতে এরকম ঝরঝরে হয়ে।